যাদের পয়সা আছে, আমির ঘরের ছেলে, ঠিক আছে, তারা আমার ভিডিও স্কিপ করতে পারো। আর যারা আমার মতো মিডল ক্লাস ঘরের ছেলে, তো তারা প্লিজ ভিডিওটা দেখো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি সব কিছু অনেক কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং যে সকল বন্ধুরা আমার মতো মানে চাচ্ছে যে ওরাও কিছু একটা করতে, আপাতত বেকারত্ব আছে, তো তাদেরকেও অনেক কিছু কথা শেয়ার করব। দেখো, আমি এটা বলতেছি না যে আমি যেরকম করতেছি সেরকমটা তোমরাও করবে, তো সেটা তোমার ইয়ের হিসাব। তো ফাইনালি আমি এই মুহূর্তে রাত বাজে 9টা 10টার মতো। তো hello guys, welcome to another video. অনেকদিন ইউটিউব চ্যানেলে আসতে পারি নাই, তো আমি এইরকম একটা কাজ আপাতত করতেছি, দেখতেই পাচ্ছেন আমার আর কি ব্যবসা। তো বাস এটাই আপাতত করতেছি। তো তোমার সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো, আমরা তো মিডিল ক্লাস ঘরের ছেলে, তো যেরকম যখন আমরা বন্ধুদের মিলে আড্ডা মারি, তো সব বন্ধুরা বলে যে আরে রোজ দিন বাড়ির থেকে পয়সা নিয়ে আসি, বাড়িতে আর পয়সা দিতে চায় না, তো এখন কি করব। তো তারপর অনেক চিন্তা ভাবনা আমার মাথায়ও, আমিও বলি মনে মনে ভাবি যে হ্যাঁ আমারও মধ্যে তো এইরকম চলতেছে। এখন তারপরে আমি প্ল্যান করলাম যে না একটা ব্যবসা করি। তো ব্যবসা করতে বন্ধুরা পুঁজি তো অনেক লাগবে, মানে পয়সার ব্যাপার আছে, কারণ আমরা হুট করে অত পয়সা কোথায় পাবো, তো সেটাও অনেক চিন্তা ভাবনার বিষয়। তো যাক, ফাইনালি সেটাও আমি তোমাদেরকে বলবো। তো তোমাদের সব কিছু আমি একটু একটু করে গুছিয়ে গুছিয়ে আমি আপনাদেরকে কিছু দুই একটা কথা বলবো। তো প্লিজ ভিডিও একদম স্কিপ করবে না, ভিডিও পুরা দেখো।
তো বন্ধুরা, আমার এই ব্যবসাটি আমি স্টার্ট করেছি 2 বছর আগেই। এখন আমার মধ্যে একটা সাহস জুটেছে যে আমি এই ব্যবসাটি করতে পারবো। যে কোনো একটা নতুন ব্যবসা স্টার্ট করার পর অনেকটা ঝোঁক বা চাপ পড়ে। আমিও এখনও তো ঠিক মতো দাঁড়াইনি, কেননা একটা ব্যবসা গ্রো হতে অনেক সময় লাগে। প্রথমত কাস্টমার ধরা, তারপর যেখান থেকে আমরা সামগ্রী ক্রয় করি মানে মাল নেই, সেখানে সঠিক প্রাইসে ক্রয় করা, এসব জানতে জানতেই অনেক দিন লেগে যায়। আমি মনে করি একটা ব্যবসা ঠিকমতো জানতে মিনিমাম 5 বছর তো সময় লাগবেই। যে সকল বন্ধুরা ব্যবসা করার জন্য প্ল্যান করছো বা করতে চাইছো, যে কোনো ব্যবসাই হোক না কেন, যে কোনো ধরনের, মেইন হলো ব্যবসা করার ক্ষেত্রে হলো ধৈর্যটা। এছাড়া তুমি যে এলাকায় ব্যবসাটি শুরু করবে সেখানে আপনাদের দেখতে হবে কোন পণ্য কোন সামগ্রীর চাহিদাটা খুব বেশি। এবং আমি যে ব্যবসাটি করি সেটা বর্তমানে মহিলাদের সাজসামগ্রী জিনিসের, যেমন ভালো ব্র্যান্ডের snow powder, foundation, lipstick, makeup, face mask, concealer, কাজল, এগুলোর চাহিদা খুব বেশি। আর এই ব্যবসাটি আপনারা অত একটু পয়সা না, অল্প পয়সার মধ্যেই করতে পারবেন। এবং তোমার সঙ্গে আমি আরও একটা কিছু শেয়ার করতে চাই।
তো আমি এখন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, আমি ভিডিওর শুরুতেও তোমাদেরকে বলছি যে একটা ব্যবসায়ীর সবথেকে বড় হচ্ছে যখন আমরা যেখান থেকে মাল ক্রয় করি সঠিক প্রাইসে ক্রয় করাটা। তো অনেকেই এই ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারে না, কেননা ব্যবসায়ীদের ক্ষেত্রে সবথেকে মেন হচ্ছে সঠিক প্রাইসে জিনিসটা কেনা। তো অনেক ব্যবসায়ীর সঠিকভাবে কিনতে পারে না, এই জন্য তাদের কোমর ভাঙা শুরু হয়ে যায়, তারপর ঠিক মতো টিকতে পারে না, শত চেষ্টা করার পরেও কিন্তু ভালো জায়গায় আর আসতে পারে না। তো আমি এখানে যে কথাটা আমি আপনাদেরকে বললাম, এই কথাটা একবার ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখবেন মনোযোগ দিয়ে। আর কেননা ব্যবসা করার পর আপনার ক্ষেত্রেও এই সেম সমস্যাটা হবে, আর এটা সবার ক্ষেত্রেই হয়। কারণ এই জায়গাটায় এতটাই টাকার প্রয়োজন যে এর শেষ বলে আর কি কোনো কথা নেই। এখন কথা হচ্ছে এই প্রবলেমটা আপনি সমাধান করবেন কিভাবে, এই জিনিসটা আপনাকে জানতেই হবে। তাহলে আপনি খুব সহজেই যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে চিন্তা করার কোনো কারণ নাই, আমি এই ধরনের সমাধান আপনাদের জন্য নিয়ে আসছি খুব শিগগিরই। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি আপনাদের সলিউশন নিয়ে। আর এইরকম ভিডিও আপনি আমার চ্যানেলে পেতেই থাকবেন। তো please like, comment, share and subscribe. এবং যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলুন, এবং আপনাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, বাই। সুস্থ থাকো, ভালো থাকো।